আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি যে অসীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সপ্তাহের পরে যাচাই কিংবা বাছাই করে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠময় স্থান আল মসজিদ, এখানে আসার বসার তদনুযায়ী কয়েকটি কথা শুনবার মতন তৌফিক ভিক্ষা যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনকে উজাড় করে দিয়ে বুক ভরে প্রাণ খুলে উঁচু আওয়াজে পুরুষোত্তময় কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে আরো লাখ কোটি দুরূদ এবং সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব মানবতার মডেল দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তার শুকরিয়া দানে সকলে আরেকবার কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে শ্রবণরতা আমার মাথার তাজ দোয়ার খনি সম্মানিত আম্মা জানরা, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, তাওহীদ প্রেমিক আমার দ্বীনি ভাইয়েরা, আমার সামনে উপস্থিত রয়েছেন আমার অতীব শ্রদ্ধাভাজন, অতীব স্নেহভাজন, আমার অন্তর নিংড়ানো ভালোবাসার মানুষ সম্মানিত মুসলিমানে কারাম, আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। সে বিষয়টি হচ্ছে পৃথিবীতে সফল মানুষ কারা? ব্যক্তিগত হিসাবে আমি একজন মানুষ, আপনারা মানুষ। এই মানুষ সমূহ মিলে কি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি সফলতার মানদণ্ডের চূড়ায় কি তারা পৌঁছতে পারবে কিনা, এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারীম পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা সফল মানুষ হিসেবে কার তার পরিচয় তুলে ধরেছেন সে কথাটা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। সে কথাটা জানার আগে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করেছি।